এমন একটি দোয়া রয়েছে, আমরা যদি সেই দোয়াটি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি, আমাদের জন্য আল্লাহ পাক আসমানের দরজা খুলে দিবেন, যা চাইব আল্লাহ আমাদেরকে দিবেন। অর্থাৎ আসমানের দরজা খুলে দিবেন, এটার অর্থ এমনই, আপনি আল্লাহর কাছে যত কিছু চাইবেন আল্লাহ আপনাকে দিবেন। অভাবের মধ্যে পড়ে দোয়াটি পাঠ করেন, আসমানের দরজা খুলে যাবে। আল্লাহর কাছে চাইবেন তো আল্লাহ দিয়ে ফেলবেন। মাথার উপর উহুদের পাহাড় পরিমাণ ঋণের বোঝা, দোয়াটি পাঠ করেন, আসমানের দরজা খুলে যাবে, আল্লাহ আপনাকে দিবেন। আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, কোনোভাবে পারতেছেন না, দোয়াটি পাঠ করে ফেলবেন। আপনার ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মিল, মহাব্বত, ভালোবাসা কিচ্ছু নাই, তিলে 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 ধ্বংস হয়ে যাচ্ছে। আমি বলবো দোয়াটি পাঠ করেন, আসমানের দরজা আল্লাহ খুলে দিবেন। ওই সময় দোয়া করবেন তো আল্লাহর কাছ থেকে আপনি নিয়ে ফেলতে পারবেন যা যা প্রয়োজন। সন্তান ভালো না, সন্তান খারাপ হয়ে গেছে, মা হিসাবে বাবা হিসাবে আপনাকে বলছে, দোয়াটি পাঠ করে ফেলেন, আসমানের দরজা খুলে যাবে, আল্লাহ আপনার সন্তানকে ভালো করে দিবেন। আপনার চাকরি চলে গেছে, দোয়াটি পাঠ করবেন বেশি বেশি, আসমানের দরজা খুলে যাবে, দোয়া করবেন পেয়ে যাবেন। আপনার ইনকামের মধ্যে বরকত হচ্ছে না, লস আর লস হচ্ছে, সকাল বিকাল দোয়াটি পাঠ করেন, আসমানের দরজা খুলে যাবে। কসম খুদা, আল্লাহ রসুল নিজে বলেছেন দোয়াটির কথা। এক সাহাবীকে সরাসরি আল্লাহ রসুল নিজে বলে দিয়েছেন। এজন্য আমি সেই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ দোয়াটি অনেক দিকে সময় নষ্ট করেছেন ভাই, অনেক সময় এমনিতে নষ্ট করেছেন। ইসলামিক ভিডিওটি দেখেন, দোয়াটি শিখে ফেলেন, কাজে আসবে ইনশাআল্লাহ। ঠকবেন না। কেন ঠকবেন? হোয়াই? আপনি আল্লাহ রসুলের শেখানো দোয়া পাঠ করবেন, দেন আপনি টেনশনে থাকবেন, অভাবে থাকবেন, প্রশ্নই আসে না। সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। যদি আপনারও প্রয়োজন মনে করেন যে হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া আমারও প্রয়োজন, আমিও শিখব, সো আপনাকে বলবো তাহলে সবর করেন, ভিডিওটি দেখতে থাকেন শুরু থেকে শেষ অবধি। আর যদি মনে করেন যে আমার সেরকম গুরুত্বপূর্ণ দোয়া শেখার কোনো প্রয়োজন নেই, তাহলে ভাই আপনি যেতে পারেন, স্কিপ করতে পারেন। আপনার প্রয়োজন মনে করতে হবে Islam এর কথা, এটা আমার প্রয়োজন, আল্লাহ রসুল না হয় আমাকে কেন বলেছেন, কেন শিখিয়ে দিয়েছেন দোয়াটি? এজন্য একটু সবর করেন, স্ক্রিন উচ্চারণ দিয়ে শব্দে শব্দে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। যদি পাঠ করতে পারেন, মুখস্থ পাঠ করতে না পারলে দেখে দেখে পাঠ করেন, দেখে দেখেও যদি পাঠ করতে না পারেন আমার সাথে দোয়াটি পাঠ করে ফেলেন, আসমান দরজা আল্লাহ খুলে দিবেন ওই মুহূর্তে।
সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা প্রথমে দোয়াটি একটু পরে জানব, এরপর আমরা দোয়া সম্পর্কে, মুনাজাত সম্পর্কে কিছু কথা বলবো। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন, আদ-দুআউ মুখুল ইবাদা। দোয়া এমন একটা জিনিসের নাম, আল্লাহ রসুল বলেন প্রতিটি জিনিসের, প্রতিটি কর্মের এক একটা জিনিস নেতা থাকে, এক একটা কলিজা থাকে, এক একটা মগজ থাকে। আল্লাহ রসুল বলেন ইবাদতের মধ্যে সবচেয়ে বড় মগজ হচ্ছে দোয়া করা, মুনাজাত করা। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। বান্দারে, আল্লাহ রসুল বলেন, তোমরা কি জানো, তোমরা যারা আল্লাহর কাছে দোয়া না করো, আল্লাহর কাছে যারা মেসেজ না দাও, তোমাদের উপরে আমার আল্লাহ নারাজ হইয়া যায়। আর যদি কোনো বান্দা একাকী বসে বসে অথবা মসজিদে গিয়ে যখন আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাইকে বলেন, ফেরেশতারে, অমুক জায়গার মধ্যে তোরা একটু দেখ, অমুক জায়গার মধ্যে আমার এক গোলাম, আমার এক বান্দা আমার কাছে দোয়া করতেছে। ফেরেশতারা বলবেন, হ্যাঁ আল্লাহ, আমরা তো দেখে আসলাম আপনার ওই বান্দাটা কিন্তু আপনার কাছে সব সময় দোয়া করতেই থাকে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডাকেন, জিবরাইল, আমার বান্দা কি জন্য দোয়া করে? আল্লাহ তাআলাকে তখন জিবরাইল বলেন, আল্লাহ, আপনার ওই বান্দা কিন্তু অভাবের মধ্যে পড়ে আপনার কাছে দোয়া করতেছেন। আল্লাহ, আপনার ওই বান্দা কিন্তু ঋণগ্রস্ত হয়ে যাওয়ার পরে আপনার কাছে দোয়া করতেছেন। মালিক, আপনি তার দোয়া কবুল করে ফেলেন, আর তাকে ঘুরাইয়েন না, আপনি তাকে দিয়ে ফেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ফেরেশতাদের সাথে এইভাবে আল্লাহর সাথে কথা হয়, আল্লাহ বলেন, ফেরেশতারা, তোদের এত জ্বলে কেন, তোদের এত কষ্ট কেন, আমার চেয়ে কেন তোমাদের অন্তরে মায়া বেশি দেখানোর জন্য চেষ্টা করো। ফেরেশতারা তখন আল্লাহকে বলেন, আল্লাহ, ওই যে বান্দাগুলো আপনার কাছেই তো দোয়া করতেছে, অথচ আপনাকে দেখেন নাই, আল্লাহ একটু তাড়াতাড়ি দিয়ে ফেলেন, ওই বান্দা কিন্তু ওই জিনিসটার জন্য অনেক দিন ধরে আপনার কাছে দোয়া করতেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ একটু দিয়ে ফেলেন, আর কতদিন তাকে ঘুরাবেন? এজন্য দোয়া করতে হয়, মুনাজাত করতে হয়।
আমরা তো আসলে এখন দোয়াই করি না। মসজিদে ঢুকলাম, মসজিদ থেকে সাথে সাথে বের হয়ে গেলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাস। এখানে তাসবিহ, তাহলিল, আমল ওজিফা করার যে প্রয়োজন, দোয়া করা যে আমাদের জন্য কত কল্যাণ, কত উপকার, এগুলো আমরা বুঝি না। দেন শুধু আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাস মসজিদ থেকে বেরিয়ে আবুল বিডি টানা শুরু করে দিয়েছে। আবুল বিডি টানার সময় তাকে চায়ের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করতে ভালো লাগে, বন্ধু বান্ধবের সাথে ঘন্টার পর ঘন্টা মোবাইলে কথা বলে তার সময় থাকে। অথচ ওই ব্যক্তি সালাম ফিরানোর পরে, ওই ব্যক্তি সালাম ফিরানোর পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে না। অথচ ভালো কাজের পরে, নামাজের পর যদি আল্লাহর কাছে কোনো বান্দা দোয়া করে, নেক কাজ করার পর যখন আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক ওই বান্দার দোয়া তাড়াতাড়ি কবুল করে ফেলে। বুঝতেও পারে না, বোঝার চেষ্টাও করে না। হাইরে মানুষ কি নিয়ে পড়ে আছেন। এজন্য আসুন, যত বেশি দোয়া করবেন, যত বেশি আল্লাহ পাকের কাছে মেসেজ দিবেন, আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে তোমরা দোয়া করো, আমি আল্লাহ ওয়াদা দিতেছি তোমাদের দোয়া আমি কবুল করে নেব। এজন্য অভাবের মধ্যে পড়ে গেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, অসুস্থতার মধ্যে পড়ে গেলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, ঋণগ্রস্ত হয়ে গেলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, সংসারের মধ্যে অশান্তি লেগে থাকলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, ছেলে মেয়েরা যখন কথা শুনবে না তখন আল্লাহর কাছে দোয়া করতে হবে, স্বামী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে আল্লাহর কাছে দোয়া করেন। কেননা জানেন, দুনিয়াতে থাকা অবস্থায় যত বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারবেন, আপনি যখন মারা যাবেন রব্বে কাবার কসম আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর খুশি থাকবেন, মরবেন তো জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবেন। কেননা অন্য কিতাবের ভেতর পাওয়া যায় আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ, আপনার তাকদীর পরিবর্তন কখনো কোনো জিনিস দিয়ে করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাকদীর কোনোভাবে কোনো ওয়েতে পরিবর্তন করবেন না। লেকিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা তোমরা যদি দোয়া করো তোমাদের তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। ধরুন আপনার জন্য একটা বরাদ্দ জিনিস খারাপ ছিল, আপনি যদি বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি মেসেজ দিয়ে থাকেন, আপনার ওই যে তাকদীর পর্যন্ত আমার রব পরিবর্তন করে দিবেন এক সেকেন্ডের ভেতরে।
এজন্য আসুন বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আল্লাহ তাআলার কাছে দোয়া করার সময় আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিগুলো মেনটেন করতে পারি, ফলো করতে পারি, তাহলে রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আমাদের দোয়া অন্যান্য ব্যক্তির চেয়ে একটু আগে কবুল করে নেবেন, ঠিক না? এজন্য এমন একটা দোয়ার সন্ধান, এমন একটা দোয়ার সন্ধান আমি আপনাদেরকে দিয়ে ফেলবো, যেই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী পাঠ করার কারণে সাহাবীকে বলেছিলেন, হে সাহাবী, তোমাদের ভেতরে এই দোয়াটিকে পাঠ করেছ? সাহাবী বললেন, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি পাঠ করলাম। সাহাবীরা মিথ্যা কথা বলতেন না, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিথ্যা বলার প্রশ্নই আসে না। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। বন্ধুরে, আমি কিন্তু সাহাবীদের, আপনার সাহাবীদের উপর রাজি হইয়া গেলাম, আপনিও তাদের উপর রাজি হইয়া যান, তারাও কিন্তু আমার উপর রাজি হইয়া গেল। এজন্য এক সাহাবী দোয়াটি পাঠ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাওয়ালা নবী মসজিদের ভেতর ঢুকতেছিলেন। নবীজি ডাক দিলেন, হে আমার সাহাবী একরাম, এই দোয়াটি তোমাদের ভেতরে কে পাঠ করেছে একটু আমাকে তথ্য দাও। সাহাবী বললেন, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি দোয়াটি পাঠ করলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী রে, তোমার কপাল কতই না ভালো, তোমার কপালটা কতই না ভালো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আমার কপালটা এত ভালো হইয়া গেল, আপনি কি একটু বলবেন? তখন নবীজি বললেন, সাহাবী রে, তুমি যে এখন এ মুহূর্তে একটা দোয়া পাঠ করেছো, ওই দোয়াটির কারণে আমার আল্লাহ তোমার জন্য আসমানের দরজা খুলে দিয়েছেন। হাই সাহাবী, আমার আল্লাহর কাছে দোয়া করো, তুমি যা দোয়া করবা আমার আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দিবেন না, আমার আল্লাহ সাথে সাথে তোমার দোয়া কবুল করে নিবে। সুবহানাল্লাহ বলুন। এজন্য আসুন বেশি বেশি দোয়াটি পাঠ করি, আসমানের দরজা খুলে যাবে। সকালে পাঠ করতে পারেন, জোহরে পাঠ করতে পারেন, আসর নামাজের পরে পাঠ করতে পারেন, মাগরিবের পরে পাঠ করতে পারেন, ইশার নামাজের পরে পাঠ করতে পারেন। হ্যাঁ, আমি যদি বলি, যদি Tahajjud নামাজের সময় যদি দোয়াটি পাঠ করতে পারেন, Tahajjud নামাজের সময় যদি আল্লাহর কাছে দোয়াটি পাঠ করে চাইতে পারেন, আল্লাহ আপনাকে এমনভাবে দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। কেননা ওই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে, আর ওই সময়ের মধ্যে যদি আসমান দরজা খুলে যায়, ওই দোয়াটি পাঠ করেন, তাহলে একটু চিন্তা করেন কত বেশি বেনিফিট আল্লাহ আপনাকে দিবেন। এজন্য আপনি যদি চান প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়াটি পাঠ করতে পারেন, আর যদি চান সকালে বিকালে পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। আল্লাহ আপনার জন্য আসমানের দরজা খুলে দিবেন। আল্লাহর কাছে যত কঠিন কিছু আপনি চাইবেন আল্লাহ আপনাকে দিয়ে ফেলবেন। দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটি সকালে বিকালে যখনই ফিরে থাকবেন পাঠ করবেন, তো আপনার জন্য আসমানের দরজা আল্লাহ খুলে দিবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি দোয়াটি পাঠ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিজ্ঞপ্তি কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।